যখন যোগ্যতা দিয়ে বরাবরই করতে না পারে তখন আর কি করব, সমালোচনাই করে।
তো হ্যালো গাইস, আশা করি সবাই ভালো আছেন, আমি অনেক ভালো আছি। আজকের ভিডিওটা লাইলা যারা ভক্ত আছেন তারা অনেক দূরে থাকবেন, কারণ আজকে
টিকটক করেই তার যাত্রা শুরু, নিজেকে টিকটকার না বলে দাবি করে ইউটিউবের গুরু। আর যখন ভিডিওতে না আসে ভিউ, তখন আমার নামে বদনাম করে কাঁপাইতে আসে ফর you.
তো মামুন ভাই, আপনি যে বলছেন আপনার নাম বেছে ওমর আন ফায়া,
ঠিক বলেছো।
তুমি ঠিক দাও কেন?
এই ভিডিওটি শুধুমাত্র মজার উদ্দেশ্যে বানানো হয়েছে। এই ভিডিওর মাধ্যমে কোনো স্থান বা ব্যক্তিকে অপমান করা হয়নি। ভিডিওটাকে দয়া করে সিরিয়াসলি নেবেন না। আর আপনি যদি খুবই সিরিয়াস মাইন্ডের হন তাহলে এই ভিডিওটি আপনার জন্য।
আমার চেহারা আমি চিনতে পারতেছি না। রাস্তা এই যে মামুন আজকে মেরে আমার চেহারা কি বানাই দিছে। পঞ্চাশ ষাট কোটি টাকা দিতে হবে, তাকে বাড়ি লিখে দিতে হবে, তাই বসে আছি। মোবাইল দিয়ে মেরে মোবাইল দিয়ে মেরে আমাকে কি করছে আপনারা কেউ স্ক্রিন রেকর্ড করে।
তোর বউ এসে অনলাইনে এসে বলে যে প্লিজ ভাইরা আপনারা স্ক্রিনশট মারেন, তুই তার তুই কার সাথে এসেছিস পাঙ্গালিতে?
ফেলে।
মাদারচোদ ভালো হ।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। সো আমি এখন আছি লালার বাসার সামনে। আসলে এই বাড়ি ধারে রয়েছে যে বাসাটা আছে, এটা আসলে লালার বাসা, আমার বাসা না। দেন দ্বিতীয় কথা যেটা হচ্ছে, আমার ক্যারিয়ারে যতটা সম্মান ভালোবাসা কামাইছি সব কিছুই নষ্ট করছি লালার সাথে সম্পর্ক করে।
মাদার চোদ, তুই যে বললিস সবকিছু হারাইছিস লাইলাকে বিয়ে করে, তুই তো সবকিছু ফিরে।
বলতে চাই মামুন, একটা বাড়ির জন্য তুমি আমাকে ছেড়ে চলে যেও না। হুট করেই আমার পক্ষে এনে দেওয়া।
তো লাইলা আন্টি, আপনাকে একটা কথা বলি, যে যে নাকি টাকা লোভে আপনাকে বিয়ে করেছে তার সাথে আপনার সাথে কোনদিন সংসার হবে না। এটা আপনারও দোষ নাই, মামুনেরও দোষ নাই, দোষ শুধু আপনাদের বয়সের পার্থক্য। আর হলো আঠারো, আপনার হলো আট আটানব্বই। তার পাশ এর মানে আপনারা কি বুঝতে চাইছেন? টাকা পয়সা হবে, মামুন নাই, টাকা নাই, আপনার কাছে মামুন আছে। এর মানে মামুনকে আপনারা রাস্তায় টোকাতে দেন, তাহলে আপনি অনেকই ভালো হবেন।